মানুষ হারিয়ে গেলে শুধু শূন্যতা আসে, কিন্তু মানুষ বদলে গেলে থাকে হাজারো প্রশ্ন, অজস্র ব্যথা আর না বলা অভিমান। হারানো মানুষটাকে মনে করে কেঁদে নেওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষটা বুকের ভেতর একটা অদ্ভুত যন্ত্রণা হয়ে বেঁচে থাকে, যাকে না ফেলে দেওয়া যায় না ধরে রাখা যায়। যে মানুষটা একদিন নিজের হাতে স্বপ্ন এঁকে নিত, আর সেই মানুষটি অনুভূতিতে বরফ সে দিয়ে দেয়। হাতছাড়া হয়েছে যতটা কষ্টের, তার চেয়ে বেশি কষ্ট হয় চেনা চোখের ভেতর অচেনা চাহনি খুঁজে পাওয়ায়। মানুষ হারিয়ে গেলে কেবল দূরত্ব বাড়ে, কিন্তু মানুষ বদলে গেলে ভেঙে যায় বিশ্বাস, নেড়ে ওঠে পৃথিবীর ভিত, আর প্রশ্নের পাহাড় দাঁড়িয়ে যায় হৃদয়ের ঠিক মাঝখানটায়। যে মানুষটা একদিন আপনার হাসির কারণ ছিল, আর সেই মানুষটাই আপনার নীরবতার কারণ। যে স্পর্শে একসময় উষ্ণতা ছিল, সে একই স্পর্শে অচেনা শীতলতা লুকিয়ে থাকে। সবচেয়ে ভয়ানক হলো যে হৃদয়ের দরজাটা আপনি কারোর জন্য খুলে রেখেছিলেন, একদিন দেখবেন সেই মানুষটাই ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকলো, প্রবেশ করার ইচ্ছে হারিয়ে ফেলেছে। আর তারপর বুঝবে মানুষ হারানোর চেয়ে তার বদলে যাওয়ার রূপ বেশি ভয়ানক। আজকে স্টোরিটি লিখেছেন ফাহাদ মিয়া, কণ্ঠে মানে ভয়েসে ছিলাম Ame Kush Das. যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুকে শুনে থাকেন তবে প্লিজ ফলো করতে ভুলবেন না, আর আমাকে ভালোবেসে থাকলে কমেন্ট করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামী কোনো স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। টাটা।